আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। Suzuki Gixxer monotone bike আমি তো চালিয়েছি অলমোস্ট দশ হাজার কিলোমিটার। সো দশ হাজার কিলোমিটার চালানোর পর এই বাইকের কী অবস্থা? দশ হাজার কিলোমিটার চালানোর পর বাইকের বর্তমানে অবস্থা খুবই ভালো, বাইকের কোনো সমস্যা নেই। দশ হাজারের ভিতরে যে সমস্যাটা আমি পেয়েছি সেগুলো আপনাদের আজকে আইডেন্টিফাই করে বলবো। সম্পূর্ণ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে। অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়। একটা করে কমেন্ট লাইক করেন ভাই, গালি দেওয়ার হইলেও কমেন্ট করেন। সো আমার বাইকটা কিন্তু আমি সেল করে দিচ্ছি, অনেকে আগের ভিডিওটা দেখে বুঝতে পারবেন বা পরে একটা ভিডিও যাবে সেল পোস্টের ভিডিও, ওই ভিডিওটা দেখে বুঝতে পারবেন। সো সেল পোস্টের ভিডিওটা আপনারা দেখলে সব কিছু বুঝতে পারবেন কেন আমি বাইকটা সেল দিচ্ছি। আর বাইকটা থেকে আমি হান্ড্রেড পারসেন্ট ক্যাপাবিলিটি পেয়েছি এতদিন, এই কারণে বাইকটা আমি ইউজ করেছি। এখন অবশ্য নতুন কিছু আনবো, এই কারণে বাইকটা আমি সেল দিচ্ছি। এখন দশ হাজারের ভিতরে আমার কী কী চেঞ্জ করতে হয়েছে, সামনের চেঞ্জ পকেটটা আমার চেঞ্জ করতে হয়েছে, পিছনের চেঞ্জ পকেটটা আমার চেঞ্জ করতে হয়েছে। এখন সামনে পিছনের চেঞ্জ পকেটটা কেন চেঞ্জ করেছি? সামনে পিছনের চেঞ্জ পকেটটা চেঞ্জ করার প্রধান কারণ হলো বাইকটা থেকে আমি সঠিক মতো মানে চেনের যে ঘর্ষণ সেটা পাচ্ছিলাম না, মানে স্পিড পাচ্ছিলাম না। সো পরবর্তীতে আমি সার্ভিস সেন্টারে যাই। সো সার্ভিস সেন্টারে যাওয়ার পর স্পিড নিয়ে সমস্যায় ভুগতেছিলাম। তারা চেন স্পকেটটা খুলে দেখে একবারে চেন স্পকেটটা মানে মিশে গেছে, মানে একদম আপনার চেন স্পকেটটা লেগে গেছে। আর চেন স্পকেটটা লেগে যাওয়ার কারণে ওনারা বলতেছে আপনি ভালো মতো স্পিড পাচ্ছেন না, মানে চেনের ঘর্ষণটা হচ্ছে না, আপনার স্পিড উৎপন্ন করতে পারছেন না। তারপর front chain sprocket, rear chain স্পকেটটা change করি। এখন চেন সেটটা চেঞ্জ করলাম না, কারণ চেন সেটের আমার দাগগুলো আছে, মানে গাটের দাগগুলো আছে, এই কারণে আমি আর চেন সেটটা চেঞ্জ করলাম না। তারা বলছে এটা দিয়ে আরও দশ হাজার কিলোমিটার চালানো যাবে। Suzuki Gixxer monotone যারাই ক্রয় করবেন, অনেক একটা ভালো বাইক। আমি বলতেছি আবারও, সবচেয়ে বাংলাদেশের কমফোর্ট, সবচেয়ে বাংলাদেশের কম প্রাইসে একটা ভালো বাইক। মানে এই প্রাইস রেঞ্জে তো আপনারা ভালো বাইক পাচ্ছেন না বাংলাদেশের মার্কেটে। সো মোটামুটি ভালো একটা বাইক। এখন মাইলেজের কথা আসি। ফার্স্ট ওয়ান, আমি বাংলাদেশে অনেক বাইক চালিয়েছি। ইয়ামা আমার ছিল, F Z version two, T V S four V ছিল। তো টিভিএস ফোর ভি থেকে আমি যখন চালাতাম তখন বত্রিশ তেত্রিশ মাইলেজ পেতাম। এফজেড ভার্সন টুটা থেকে আমি মাইলেজ পেতাম অলমোস্ট ছিচল্লিশ সাতচল্লিশ মাইলেজ পেতাম। এটা থেকে আমি মাইলেজ পাই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, এভারেজে পঞ্চাশও আমি মাইলেজ পেয়েছি এটা থেকে। মিথ্যা কথা বলে লাভ নেই ভাই, কারণ আমি পঞ্চাশ মাইলেজ পেয়েছি, এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই বাইকটার কি কি খারাপ দিক আছে? এই বাইকটার কোনো খারাপ দিক নেই, একটাই খারাপ দিক হলো ড্রাম ব্রেক। ড্রাম ব্রেকের কারণে হঠাৎ হঠাৎ আপনার ব্রেক ফেল হতে পারে। সেটা দেখা যাচ্ছে উচ্চ গতিতে আপনি ড্রাম ব্রেক ধরলে হঠাৎ করে আপনার ব্রেকটা কাজ করবে না। এই সমস্যাটা আমি অলমোস্ট তেরো চোদ্দো মাস চালিয়ে অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতেছি। আর প্রধান যে সমস্যাটা হতে পারে, ঢাকার ভিতরে যেহেতু ডিস্ক ব্রেক ফ্রন্ট ডিস্কে বেশি চাপ পড়ে, সো ঢাকার ভিতরে অনেক সময় দেখা যাচ্ছে লং টাইম ধরে আপনি রাইড করলে, তিন চার ঘন্টা ঘন্টা রাইড করলে আপনার ফ্রন্ট ব্রেক কাজ করে না। ফ্রন্ট ব্রেকটা কাজ করে না, এটা সমাধান কি? এটা সমাধান আমি নিজেও পাইনি। ফ্রন্ট ব্রেকটার অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কবিরাজ দেখিয়েছি, কোনো কাজই হয়নি, ফ্রন্ট ব্রেকটা কাজ করে না ঠিক মতো। এখন আর কি আসি এ অবস্থায় ভাই, কিছু বলার নেই, কারণ suzuki কোম্পানি বাংলাদেশে বা কোনো দায়বদ্ধতা নেই তাদেরও, কারণ ফ্রন্ট ব্রেক তারা একটা ডিস্ক দিছে, এই ডিস্কটার উপর বেশি প্রেশার পড়লে এটা স্বাভাবিক আপনার ব্রেক ফেল হবেই। আর ডাম ব্রেকটা আহামরি সাপোর্ট দেয় না। আর একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, বাইকটার পেন কোয়ালিটি, মানে পেন কোয়ালিটি অত্যাধিক বাজে। বাংলাদেশে যে সমস্ত জাপানি বাইকগুলো পাওয়া যায় সবগুলোর পেন কোয়ালিটি এমনই, যেগুলো বাংলাদেশে তৈরি হয়। আর বাংলাদেশে বাদে কিন্তু আপনার যেগুলো বাইরে থেকে আসে, যেমন থাই, ইন্দোনেশিয়া থেকে, ওগুলোর পেইন্ট কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো, মাশাল্লাহ অনেক ভালো। আর আপনারা দেখছেন এই রংটা কিন্তু আমার উঠে গেছে। রঙগুলো কিভাবে উঠেছে সেই ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন বিস্তারিত, সেই ভিডিওগুলো দেখবেন। আর বাইকটা আমি বেশি দিন চালাই নাই, এখন বলতে পারেন কম দিন চালিয়ে আপনি কি করে এটার অভিজ্ঞতা শেয়ার করতেছেন, কিন্তু দশ হাজার কিলোমিটার হয়ে গেছে। কারণ কি, অনেকে আসলে অনেক রকম কমেন্ট করে, এই কারণে বলতেছি। আমি বাইকটা যতটুকু চালিয়েছি মনে হয়েছে এই বাইকটা বিশ হাজার পর্যন্ত ইঞ্জিনের ভিতর হাত দিতে হবে না, পাঁচ হাজারের পরে ট্যাপের অ্যাডজাস্ট করতে হবে। আপনি যদি ভালো একটা সাউন্ড চান তাহলে পাঁচ হাজার বা চার হাজার পর ট্যাপেট অ্যাডজাস্ট করতে হবে। এখন ট্যাপেট যদি অ্যাডজাস্ট না করেন, কিছুদিন পর পর suzuki gixxer monotone জের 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 একটা আওয়াজ হবে। অনেকে বলে suzuki সাউন্ড নষ্ট হয়ে যায়, তার প্রধান কারণ হলো ইঞ্জিন অয়েলের কারণে। আপনি মতুল ইঞ্জিন অয়েলটা ইউজ করা বাদ দিয়ে দেন সম্পূর্ণভাবে। মতুল ইউজ করলে ইঞ্জিন অয়েল দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা হবে। এটা আমি আপনাদের প্রমাণ সহকারে দেখিয়েছিলাম এক ভিডিওতে, এক খাতায় কলমে প্রমাণ করে দেখিয়েছিলাম। যাই হোক, মতুলটা ইউজ করা বাদ দিয়ে দেন, অন্য অন্য অনেক ভালো ইঞ্জিন অয়েল আছে। আমি যেমন শেল অ্যাডভান্স ইউজ করতাম। তারপর আপনারা যখন দেখা যাচ্ছে ইঞ্জিনের সাউন্ডটা নষ্ট হয়ে গেছে, ট্যাপেটটা অ্যাডজাস্ট করে নেবেন suzuki gixxer মনোটনের ক্ষেত্রে। আর suzuki gixxer monotone বাংলাদেশে এখন দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা এই বাইকটা ভ্যালু ফর মানি না বা গুড ফর মানি না। So value for money, good for money bike যদি আপনারা চান তাহলে এখন বাংলাদেশে নেই। আপনি ওই মেট্রো প্লাস কিনতে হবে বা যাচ্ছে হিরোর কোনো বাইক কিনতে হবে, যেগুলো আসলে আমি না করবো কেনার জন্য, কারণ হিরোর বাইকগুলো পার্টসপাতি অনেক দাম বেশি। suzuki গাড়ির কিন্তু পার্টসের দাম এমনিতেও কম। যারা suzuki গাড়ি প্রিভিয়াস ইউজ করেছেন বা আগে থেকে জানেন suzuki গাড়ি সম্পর্কে, তারা অবশ্য আমার সাথে একমত হবেন। suzuki গাড়ির পার্টসের দাম অনেক কম, বাংলাদেশের সবচেয়ে কম টাকার পার্টস পাওয়া যায় suzuki গাড়ি। আমি আপনাদের বোঝাচ্ছি, আমি যখন এই যে ফ্রন্ট ব্রেক প্যাডটা চেঞ্জ করি, মানে ব্রেক যে প্যাড আছে ফ্রন্ট ব্রেক প্যাডটা চেঞ্জ করে তখন ছয়শো পঞ্চাশ টাকা নিয়েছে। আমার যখন ইয়ামা এফজেড ভার্সন টুটা ছিল, ফ্রন্ট ব্রেক প্যাডটা বারোশো টাকা নিত, আবার রেয়ার ব্রেক প্যাডটা নিত ছাব্বিশশো টাকা এফজেড ভার্সন টুতে। সুতরাং আমার ডাম ব্রেকও চেঞ্জ করি, ডাম ব্রেকটা প্রাইস নিয়েছে সাতশো টাকা। এটা আমি অবশ্য suzuki থেকে লাগাই না, এটা টিভিএসেরটা ইউজ করেছি। টিভিএসের ডাম ব্রেকটা একটু ভালো এই suzuki র ক্ষেত্রে। সো আমি রেয়ার ব্রেকও চেঞ্জ করেছি, ফ্রন্ট ব্রেকও চেঞ্জ করেছি। suzuki রটা মনে হয় আটশো টাকার মতো নিত। সো অন্য অন্য কোম্পানি থেকে suzuki র পার্টসপাতির দাম কিন্তু কম। আমার এই যে এর ভিতরে আমার ফিউজটা গেছিলো, সো ফিউজটা আমি চেঞ্জ করেছি। সো ফিউজটা একশো বিশ টাকা নিয়েছিল suzuki থেকে অরিজিনাল ফিউজ। আর বাংলাদেশে আনাচে কানাচে অলিতে গলিতে suzuki র পার্টস পাবেন। ওই যে জিপিএক্স তেরো জিবি থেকে আপনার suzuki gixxer monotone চালান তাও ভালো, কারণ ওইসব বাইক কিনে লাভ নাই, কিছুদিন পর পর জর্জরা ফরফরে হয়ে যাবে। আমার এক বাইক জিপিএক্স ডেমন কিনেছে, কিছুদিন পর জর্জরা ফরফরে হয়ে গেছে। এখন মানে ওর নিজেরই ভালো লাগে না, ওই দুই লাখ টাকা পাইলেও সেল দিয়ে দিবে, নতুন বাইক ওই দুই লাখ পেলেও সেল দিয়ে দিবে, মাত্র ছয় হাজার কিলোমিটার চলছে।
সো এটা না হয় আরেক ভিডিওতে বলবো। সো suzuki gixxer monotone একটা ভালো বাইক, আপনারা কিনতে পারেন। আমি প্রেফার করবো এই বাইকটা ক্রয় করেন। যারা নতুন অবস্থায় বাইক চালানো শিখেছেন বা জীবনের প্রথম বাইক কিনবেন তারা suzuki gixxer monotone কিনবেন। কারণ আপনি যদি প্রো ম্যাক্স রাইডার হন তাহলে suzuki gixxer monotone আপনার জন্য না। আপনি নতুন অবস্থায় যদি জীবনের প্রথম বাইক একটা কিনবেন স্টুডেন্ট লাইফে, তাহলে suzuki gixxer monotone আপনার জন্য। স্টুডেন্ট লাইফে আপনি suzuki gixxer monotone ক্রয় করেন, মেনটেন্যান্স কস্ট সবচেয়ে কম, বাংলাদেশের সর্বোচ্চ কম মেনটেন্যান্স কস্ট suzuki gixxer মনোটনে। এফজেড ভার্সন টুতে এর থেকে double maintenance cost, T V S Apache four B তো ডাবল মেনটেন্যান্স কস্ট, অনেক প্রাইস পাতির দাম বেশি। suzuki gixxer মনোটনের suzuki র প্রাইসের দামটা কম বাংলাদেশে। অবশ্যই আপনারা suzuki বাইক ক্রয় করার আগে suzuki বাইকের যে অফিসিয়াল সার্ভিস সেন্টার সেগুলো একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন যে আপনার এলাকায় অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে কিনা। আমার জানা মতে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টেই suzuki র অফিসিয়াল সার্ভিস সেন্টার আছে। suzuki র দালাল হয়ে গেলাম তাই না? suzuki র এত সুনাম করতে suzuki আমার টাকা পয়সা দিছে না ভাই, suzuki টাকা পয়সা দেয় নাই। আমি suzuki বাইক থেকে ভালো একটা সার্ভিস পেয়েছি। আমি বাইকে কিন্তু সিরামিক্স কোটিংও করেছিলাম, সিরামিক্স কোটিং টোটিং অনেক কিছু করেছিলাম বাইকে, মড টট অনেকদিন ইউজ করার জন্য। তারপর একটা ভালো দাম পেয়েছি, এই কারণে বাইকটা সেল দিচ্ছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটার কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন। লাইক কমেন্ট শেয়ার করতে টাকা পয়সা খরচ হয় না, অত কিপটামি করবেন কেন? আর একটা ভিডিও তৈরি করতে ভাই দেখেন গেমে টেমে অবস্থা কী হয়েছে। একটা ভিডিও তৈরি করতে আপনারা দেখেন দশ মিনিটের ভিডিও মিনিমাম এক ঘন্টা এফোর্ট লাগে একটা ভিডিওর পিছনে, এডিটিং, ভিডিও ক্রিয়েটিং, আদার্স যে সমস্ত অবস্থা আছে সেগুলো তৈরি করতে এক ঘন্টা সময় লাগে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আর কী করে ডেভেলপ করা যায়। আপনি একটা গালি দেন ভাই, তাও কমেন্ট করেন। Thank you সবাইকে।